নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব টাটা IPL 2025 নিয়ে। ফাইনাল ম্যাচের পর অবশেষে কোন কোন খেলোয়াড় কত টাকা পেয়েছেন এবং কে কোন পুরস্কার নিজের নামে করেছেন তা আমরা বিস্তারিত বলবো। সে সঙ্গে আমরা জানাবো আইপিএলের চ্যাম্পিয়ন দল এবং রানার আপ দল কত টাকা পুরস্কার হিসেবে পেয়েছে। তাই আপনারা সবাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া বন্ধুরা, আমরা ক্রিকেট জগতের কিছু বড় খবরও আপনাদের সঙ্গে ভাগ করে নেব। প্রথম খবরটি হবে IPL 2025-এ ফাইনালে মাঠে নামার সঙ্গে সঙ্গে বিরাট কোহলির করা এক বিশাল রেকর্ড নিয়ে। তাই আপনারা সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, যদি আপনারা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু আরসিবির ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করবেন। আর যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আপনাদের আর সময় না নিয়ে পুরো খবরের দিকে এগিয়ে যায়। বন্ধুরা, যেমনটি আপনারা সবাই জানেন, IPL 2025-এ ফাইনাল ম্যাচটি খেলা হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংসের মধ্যে। আইপিএলে 18তম আসর তার পরিসমাপ্তি পৌঁছে গেছে। ফাইনাল ম্যাচটি হয়েছিল পাঞ্জাব কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর মধ্যে। এই ম্যাচে পাঞ্জাব কিংস টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। আরসিবি দলের হয়ে বিরাট কোহলি 43 রানে ইনিংসের উপর ভর করে তারা 20 ওভারে 9 উইকেট হারিয়ে 190 রান তোলে। জবাবে পাঞ্জাব নির্ধারিত ওভারে 7 উইকেট হারিয়ে মাত্র 184 রান তুলতে সক্ষম হয়। এর ফলে আরসিবি এই ম্যাচটি জিতে নেয় এবং তাদের প্রথম খেতাব ঘরে তুলে। 18 বছর পর ফাইনাল জিতে আইপিএলে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। ম্যাচ শেষে প্রেজেন্টেশন সেরেমনিতে খেলোয়াড়দের এবং দলগুলোকে আর্থিক পুরস্কার ভরিয়ে দেয়। এখন চলুন বন্ধুরা জেনে নিই IPL 2025-এর চমৎকার পারফরমেন্সের করা খেলোয়াড় কোন কোন অ্যাওয়ার্ড পেয়েছেন এবং তারা কত টাকা পুরস্কার হিসেবে পেয়েছেন। তো বন্ধুরা, এখানে প্রথমে সিজনের সেরা ক্যাচের অ্যাওয়ার্ড দেওয়া হয় কমিডু মেন্ডিসকে তার অসাধারণ ফিল্ডিং পারফরমেন্সের জন্য। এই অ্যাওয়ার্ডের জন্য তাকে দেওয়া হয় 1 লক্ষ টাকা পুরস্কার। পরের অ্যাওয়ার্ডে কথা বললে পার্পল ক্যাপটি দেওয়া হয় প্রসিদ্ধ কৃষ্ণকে তার দুর্দান্ত বোলিং পারফরমেন্সের জন্যে। তিনি গোটা সিজনে 29টি উইকেট নিয়েছেন এবং এই পুরস্কারের জন্য তাকে 1 লক্ষ টাকা দেওয়া হয়। পরের অ্যাওয়ার্ডের কথা বললে অরেঞ্জ ক্যাপটি দেওয়া হয় সাই সুদর্শনকে, যিনি পুরো সিজনে 650 রান করেছেন এবং তার দুর্দান্ত ব্যাটিংয়ের জন্য তাকে 1 লক্ষ টাকা দেওয়া হয়। এরপরের অ্যাওয়ার্ডের কথা বললে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার MVP অ্যাওয়ার্ডটি দেওয়া হয় সূর্যকুমার যাদবকে তার অসাধারণ পারফরমেন্সের জন্যে। তিনি পুরো সিজনে অলরাউন্ডার পারফরমেন্স করেছেন এবং এই অ্যাওয়ার্ডের জন্য তাকে 15 লক্ষ টাকা দেওয়া হয়। এরপরের অ্যাওয়ার্ডের কথা বললে পিচ ও গ্রাউন্ড স্টাফদের টাটা IPL 2025-এর জন্য সম্মানিত করা হয়। তারা মাঠকে চমৎকার অবস্থায় রেখেছেন এবং এর জন্য তাদের 50 লক্ষ টাকা পুরস্কার হিসেবে দেওয়া হয়। এরপরের অ্যাওয়ার্ডের কথা বললে My 11 Circle Fantasy King of the Match অ্যাওয়ার্ডটি দেওয়া হয় শশাঙ্ক সিংকে তার ফাইনালে দুর্দান্ত পারফরমেন্সের জন্যে।
এর জন্য তিনি 1 লক্ষ টাকা পুরস্কার পান। এরপরের অ্যাওয়ার্ডের কথা বললেই super striker of the match অ্যাওয়ার্ডটি দেওয়া হয় জ্যোতিষ শর্মাকে তার ঝোড়ো ব্যাটিং পারফরমেন্সের জন্যে। তিনিও এই পুরস্কারের জন্য 1 লক্ষ টাকা পেয়েছেন। এভাবে IPL 2025-এ ফাইনালের পর একাধিক খেলোয়াড় তাদের পারফরমেন্সের অনুযায়ী পুরস্কার পেয়েছেন এবং সঙ্গে বিপুল পরিমাণ অর্থ পেয়েছেন। অন্যদিকে পরবর্তী অ্যাওয়ার্ডের কথা বললে super six of the death match অ্যাওয়ার্ডটি শশাঙ্ক সিংকে তার দুর্দান্ত পারফরমেন্সের জন্য দেওয়া হয়, যেখানে তিনি সবচেয়ে বেশি ছয় মেরেছিলেন এবং এই অ্যাওয়ার্ডের জন্য তাকে 1 লক্ষ টাকা পুরস্কার হিসেবে দেওয়া হয়। এখন পরবর্তী অ্যাওয়ার্ডের কথা বললে rupee on the go force of the match অ্যাওয়ার্ডটি প্রিয়াংশ আর্যকে তার দুর্দান্ত পারফরমেন্সের জন্য দেওয়া হয়, যেখানে তিনি সবচেয়ে বেশি চারে মারেন এবং এই অ্যাওয়ার্ডের জন্য তাকে 1 লক্ষ টাকা দেওয়া হয়। এরপরের অ্যাওয়ার্ডের কথা বললে টাটা আইপিএলে green dot ball of the match অ্যাওয়ার্ডটি কুণাল পান্ডেকে তার কৃপণ বোলিং পারফরমেন্সের জন্য দেওয়া হয় এবং এই অ্যাওয়ার্ডের জন্য তাকেও 1 লক্ষ টাকা পুরস্কার হিসেবে দেওয়া হয়। এরপরের অ্যাওয়ার্ডের কথা বললে emerging player of the season অ্যাওয়ার্ডটি সাই সুদর্শনকে তার দুর্দান্ত পারফরমেন্সের জন্য দেওয়া হয়, যেখানে তিনি একজন উদীয়মান খেলোয়াড় হিসেবে অসাধারণ খেলেন এবং এই অ্যাওয়ার্ডের জন্য তাকেও 1 লক্ষ টাকা দেওয়া হয়। এরপরের অ্যাওয়ার্ডের কথা বললে super striker of the season অ্যাওয়ার্ডটি বৈভব সূর্যবংশীকে তার দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্সের জন্য দেওয়া হয়, যেখানে তিনি জোরালো ব্যাটিং করেন এবং এই অ্যাওয়ার্ডের জন্য তাকে একটি টাটা কার্ভ গাড়ি পুরস্কার হিসেবে দেওয়া হয়। এরপরের অ্যাওয়ার্ডের কথা বললে My 11 Circle fantastic king of the season অ্যাওয়ার্ডটি সাই সুদর্শনকে তার দুর্দান্ত ফ্যান্টাসি লিগ পারফরমেন্সের জন্য দেওয়া হয় এবং এর জন্য তাকেও 1 লক্ষ টাকা পুরস্কার হিসেবে দেওয়া হয়। এরপরের অ্যাওয়ার্ডের কথা বললে Angel One super six of the season অ্যাওয়ার্ডটি Nicholas পুরানকে দেওয়া হয়, যিনি সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন এবং এর জন্য তাকেও 1 লক্ষ টাকা দেওয়া হয়। এরপরের অ্যাওয়ার্ডের কথা বললে rupee on the go force of the season অ্যাওয়ার্ডটি সাই সুদর্শনকে দেওয়া হয়, যিনি সবচেয়ে বেশি চার মেরেছেন এবং এর জন্য তাকেও 1 লক্ষ টাকা দেওয়া হয়। এরপরের অ্যাওয়ার্ডের কথা বললে টাটা আইপিএলে green dot ball of the season অ্যাওয়ার্ডটি মোহাম্মদ সিরাজকে দেওয়া হয়, যিনি সবচেয়ে কৃপণ বোলিং করেছেন এবং তার পুরস্কার স্বরূপ তাকেও 1 লক্ষ টাকা দেওয়া হয়। এরপরের অ্যাওয়ার্ডের কথা বললে প্লেয়ার অব the match অ্যাওয়ার্ডটি কুণাল পান্ডেকে দেওয়া হয়, যিনি 4 ওভারে মাত্র 17 রান দিয়ে 2টি উইকেট নিয়েছিলেন এবং এর জন্যে তাকেও 15 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয়। IPL 2025-এ খেলোয়াড়দের বেতন নিয়ে কথা বললে দেখা যায় বিরাট কোহলি 20 কোটি টাকা পেয়েছেন, রোহিত শর্মা 16 কোটি টাকা পেয়েছেন, ঋষভ পন্থ 27 কোটি টাকা পেয়েছেন, MS Dhoni 4 কোটি টাকা এবং শ্রেয়াস আয়ার 2 কোটি 50 লক্ষ টাকা পেয়েছেন। এখন চলুন কিছু রেকর্ড ও বড় খবর নিয়ে কথা বলি। প্রথমে রেকর্ড, ফাইনালে 18 বছর পর বিরাট কোহলি প্রথমবারের মতো আইপিএল ফাইনাল জিতেছেন। দ্বিতীয় রেকর্ড, রজত পাটিদার বেঙ্গালুরুর প্রথম অধিনায়ক হয়েছেন, যিনি আরসিবি ট্রফি জিতিয়েছেন। তৃতীয় রেকর্ড, আরসিবি 18 বছর পর প্রথমবারের মতো আইপিএল ট্রফি জিতিয়েছেন, যা নিজেই একটি ঐতিহাসিক রেকর্ড। চতুর্থ রেকর্ড, সাই সুদর্শন 650 রান করে অরেঞ্জ ক্যাপ জিতেছেন এবং সবচেয়ে কম বয়সে এই অ্যাওয়ার্ড জেতা ব্যাটসম্যানদের মধ্যে স্থান করে নিয়েছেন। পঞ্চম রেকর্ড, প্রসিদ্ধ কৃষ্ণ 29টি উইকেট নিয়ে পার্পল ক্যাপ জিতেছেন এবং আইপিএল ইতিহাসে একটি সিজনে সর্বাধিক উইকেট নেওয়া ভারতীয় পেসারদের মধ্যে নিজের নাম তুলে ধরেছেন। ছটা রেকর্ড, নিকোলাস পুরান সবচেয়ে বেশি 6 মেরে super six of the season award জিতেছেন এবং এর মধ্যে দিয়ে তিনি একটি সিজনে সবচেয়ে বেশি 6 মারা রেকর্ডও ভেঙেছেন। সপ্তম record, Mohammad Siraj green dot ball of the season award জিতেছেন এবং আইপিএল ইতিহাসে সবচেয়ে বেশি ডট বল করা বোলারদের মধ্যে নিজের নাম যুক্ত করেছেন। অষ্টম রেকর্ড, কুণাল পান্ডিয়া ফাইনালে 200-এর পরিসংখ্যান নিয়ে বোলিং করেন এবং আইপিএল ফাইনালের ইতিহাসে সবচেয়ে কৃপণ স্পিনারদের তালিকায় জায়গা করে নেন। নবম record, Suryakumar Yadav most valuable player award জিতেছেন এবং একটি মৌসুমে সবচেয়ে বেশি রান করা ভারতীয় ব্যাটারদের একজন হিসেবে পরিচিত হন। দশম record, Vaibhav Suryavanshi super strike of the season অ্যাওয়ার্ডের জিতেছেন এবং সবচেয়ে কম বয়সে এই অ্যাওয়ার্ড জেতা খেলোয়াড় হয়ে ওঠেন। একাদশ রেকর্ড, আরসিবি এই মরশুমে সবচেয়ে বেশিবার 200+ রান তুলেছে, যা একটি নতুন আইপিএল রেকর্ড। বন্ধুরা, এই ছিল আজকের বড় খবর, 2025 সালের সমস্ত অ্যাওয়ার্ড সংক্রান্ত সম্পূর্ণ তথ্য। এখন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে এবারে IPL 2025 দেখে আপনি আইপিএলকে 10-এ কত নম্বর দেবেন এবং কেমন লেগেছে সেটা নম্বরের মাধ্যমে অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে ক্রিকেট সংক্রান্ত প্রতিটি আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে আবার নতুন এক তথ্য সহ, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত।